হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আমি আবার চলে আসলাম এখন বছরের প্রায় শেষ মুহূর্তে পিএসসি আবার আবার একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করলো। স্কুল টিচার, একদমই তাই, স্কুল টিচার। আমাদের অনেকের স্বপ্ন থাকে স্কুলে টিচার হব, তো পিএসসি স্কুল টিচার নিয়োগ করলো, সরি নিয়োগ করলো না, এটা একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু তা জারি করলো। তো দেখো খুব ভালো হবে, তোমাদের মাথার মধ্যে সকলের মধ্যে থাকবে যে স্যার স্কুল তো এসএসসি নেই, তাহলে পিএসসি কেন? এই পরীক্ষাটা স্কুল টিচারের এই পরীক্ষাটা কিন্তু পিএসসি নিয়ে থাকে। তো ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইন্টারেস্টিং একটা মানে পোস্ট এবং একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশন, যেটা বহুত দিন ধরে আমরা ভাবছিলাম যে স্যার পিএসসি স্কুল টিচার কবে নেবে কবে নেবে, সেটা কিন্তু পিএসসি জাস্ট কিছুক্ষণ আগেই কিন্তু প্রকাশ করে দিল যে স্কুল টিচারও কিন্তু ভ্যাকেন্সি আছে, তার ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করলো এবং দ্রুত ফুল নোটিফিকেশন আসবে। এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদের মানে জানাবো তার এজ লিমিট কতটা, ক্লিয়ার, কোন কোন সাবজেক্টে কতটা ভ্যাকেন্সি আছে, মানে এ টু জেড আমি তো কিন্তু তোমাদের তথ্য দেবো। এবং আমি গ্যারেন্টির সাথে বলতে পারি যে এই ভিডিওটা দেখার পর তোমার সমস্ত কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, আর অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। একদম চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে এ টু জেড ডেটা যাকে বলে, আমরা এ টু জেড ডেটা কিন্তু দেবো। দেখো প্রথমত মাথায় রাখার চেষ্টা করো কি কি দেব আজকে আলোচনা করবো এই মুহূর্তে। এজ কত হতে পারে, কোয়ালিফিকেশন এবং exam pattern নিয়ে কিন্তু আলোচনা। তাহলে চলো আর দেরি করবো না, সোজাসুজি চলে যাব ইন্ডিকেটিভ নোটিফিকেশনে যেটা এসেছে। দেখো কি বলছে সেটা, যে দুই ধরনের পোস্ট আছে, একটা হবে বেঙ্গলিতে, বেঙ্গলি, ঠিক আছে, আর একটা হবে ইংলিশ। ওকে, তো দেখো এখানে বলছে অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস। অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেসে কি কি আছে, যেখানে তোমাকে বাংলা পড়তে পারতে হবে এবং জানতেও হবে। সেখানে কোন কোন সাবজেক্টের ওপর মানে টিচার রিক্রুট হবে দেখে রাখো, Bengali, English, physics, chemistry, life science, political science, philosophy, তারপর mathematics, economy, history, geography, statistic, আচ্ছা নিউট্রিশন, আচ্ছা এডুকেশন, ঠিক আছে, সংস্কৃত, ঠিক আছে, এই সমস্ত সাবজেক্টে কিন্তু মিস্ট্রেস নেবে পিএসসি। ক্লিয়ার? এবং মাথায় রাখার চেষ্টা করো, তারপরে যেটা দেখতে পাবো অ্যাসিস্ট্যান্ট মাস্টার, ঠিক আছে, যেখানেও কিন্তু বাংলা পড়া এবং জানা দুটোই দরকার। ক্লিয়ার? সেখানে কেউ কোন কোন সাবজেক্ট আছে, Bengali, English, physics, chemistry, geography, political science, life science, mathematics, economics, history, geography, ঠিক আছে। এই যে মানে মানে সাবজেক্টগুলো আছে সেমই আছে। এই এই দুটো সাবজেক্ট মানে জায়গা হলো বাংলা পড়তে ও জানতে হবে, ওকে। এরপরে দেখো অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস, সেখানে ইংলিশ মিডিয়ামে, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামেরও কিন্তু রিক্রুট হবে। সেখানে বেঙ্গলি, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি একই রয়েছে, ঠিক আছে। আবার অ্যাসিস্ট্যান্ট মাস্টার্সও কিন্তু ইংলিশ মিডিয়ামেরও কিন্তু রিক্রুট করছে পিএসসি। তাহলে সাবজেক্ট ওয়াইজ কিন্তু তো তোমরা দেখতে পেলে। এবার তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হতে পারে, স্যার এই পরীক্ষা তো এসএসসি নেয়, তাহলে পিএসসি কেন? দেখো এইটা সম্পূর্ণ রাজ্য সরকারের স্কুল, ঠিক আছে, সেই স্কুলে রিক্রুট হচ্ছে। আর এইটা এসএসসি না, এটা পিএসসি নিয়ে থাকে। যেমন আমার এলাকাতে গভর্নমেন্ট স্কুল একটাই আছে, ঠিক আছে। তো এই যে বিষয়টা কিন্তু একদম আলোচনা হয়ে গেল। তাহলে এই দুটো হয়ে গেল বেঙ্গলি, এই দুটো হয়ে গেল ইংলিশ মিডিয়াম, ঠিক আছে। দুটোই কিন্তু আসছে, খুব দ্রুত আসছে। এবার বলবে স্যার এটা তো ইন্ডিকেটিভ নোটিফিকেশন, তাহলে ফুল নোটিফিকেশন কবে আসবে? ঠিক আছে, তখন পড়া স্টার্ট করবো। ভাই অত সময় থাকে না, প্রিপারেশনে গতি কিন্তু আগে থেকেই নিজেকে রেডি রাখতে হয়। যখন নোটিফিকেশন আসবে তারপর পড়াশোনা করব, ঠিক আছে, এরকম হয় না। যারা সিরিয়াস ক্যান্ডিডেট না, তারা লড়াইটা অনেক আগে থেকে কিন্তু শুরু করে দেয়, এটা কিন্তু মাথায় রেখো। এবার দেখো যে ডিটেলস আমি একটু আলোচনা করে নিই। ডিটেলস কি আলোচনা করব, যে কি কি বলছে যে যোগ্যতা ও বয়স সম্পর্কে। প্রার্থীকে অবশ্যই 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 মাথায় রাখার চেষ্টা করো, স্নাতক হতে হবে, স্নাতক হতে হবে। এবং প্রার্থীকে বাংলা মিডিয়াম যেটা আছে, প্রার্থীকে অবশ্যই বাংলা লিখতে ও পড়তে জানতে হবে। তিন নম্বর পয়েন্ট যেটা আছে, প্রার্থীকে অবশ্যই ভারতীয় হতে হবে আর বয়স ছত্রিশ, ক্লিয়ার? যেমন এসটি এসসিতে যেমন পাঁচ বছরের ছাড় থাকে এসটি এসসিতে, ঠিক আছে, পাঁচ বছর ছাড়, ওবিসিতে যেমন তিন বছর, ঠিক আছে, তিন বছর সেরকম ছাড় কিন্তু পেয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেল? ক্লিয়ার হয়েছে সকলের কাছে? কারো মনে কোনো প্রশ্ন? এবার প্রশ্নটা হচ্ছে যে তোমরা যদি তোমরা যদি মানে এই সাবজেক্টগুলো ফ্রি ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও, টাকা পয়সা দিয়ে করতে হবে না, ফ্রি ক্লাস যদি করতে চাও আমি এই ইউটিউব চ্যানেলে কিন্তু করিয়ে দেবো, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে মাথায় রাখতে হবে সবাই নিজেদের সাবজেক্ট মেনশন করবে, যে সাবজেক্টটা আমি দেখবো স্টুডেন্ট বেশি করতে চাইছে বা বেশি ইন্টারেস্টেড আছে, ঠিক আছে, সেই সাবজেক্টে কিন্তু ফ্রি ক্লাস আমি এই ইউটিউব চ্যানেলে আমি তোমাদের ফ্রিতে করিয়ে দেবো, পয়সা লাগবে না তার জন্য, ঠিক আছে। আমরা আছি সবসময় তোমাদের পাশে, সবসময় তোমাদের পাশে আছি। এই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টটার কমেন্ট বক্সে কমেন্ট সব থেকে বেশি আসবে সেই সাবজেক্টে কিন্তু ক্লাস আমরা দেবো। সমস্ত সাবজেক্ট দিতে পারবো না, যেটার কমেন্ট বেশি আসবে, ওকে। আর স্যালারি দেখে রাখো, স্যালারি কত? স্যালারি হচ্ছে বিয়াল্লিশ হাজার তিনশো তেত্রিশ। ও বাবা, আবার পোস্টিংও কিন্তু নিজের এলাকাতেই হয়, ঠিক আছে, পোস্টিংও কিন্তু নিজের এলাকাতেই হয়। তাহলে আর দেরি কিসের, আর দেরি কিসের, ঠিক আছে। born study তোমাদের পাশে আছে, সাথে আছে, তাড়াতাড়ি বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটা প্লিজ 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 যে মনে হয় কিছু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলে, তাহলে অবশ্যই লাইক করো আর শেয়ার করে দিও, আর বর্ন স্টাডিকে সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।